প্রিয় দর্শক, জিওগ্রাফি হাউস মাস্টারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
নমস্কার, আমি সৌম্যরূপ এবং আপনাদেরকে আবারও আমি স্বাগত জানাই জিওগ্রাফি হাউস মাস্টারে। তোমার গত 8ই মে এড়িয়ে গেছে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। যাদের ভালো হয়েছে তাদের তো অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা, কিন্তু যাদের একটু খারাপ হয়েছে আর যারা অকৃতকার্য হয়েছে, আজকের ভিডিওটি তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য। দেখো, আমি প্রথমেই একটা কথা কি বলে রাখতে চাই, সেটা হচ্ছে একটা কাগজের মার্কশিট বা একটা কাগজের সার্টিফিকেট কখনোই কিন্তু মানুষের জীবন নির্ধারণ করতে পারে না। মানুষের জীবন কিন্তু অনেক বড়, সেই জীবনের পথ কিন্তু মোটেই কিন্তু সমতল নয়। জীবনের পথ কিন্তু অনেকটাই বন্ধুর, অর্থাৎ চড়াই উতরাই অতিক্রম করে কিন্তু জীবনের শেষ লক্ষ্যে এগিয়ে যেতে হয়। তাহলে আজকে হয়তো তোমাদের আশপাশের মানুষজন অনেক কিছু অনেক কিছু কথা বলছেন, তোমরা হয়তো মনে মনে অনেক দুঃখ পাচ্ছ, কষ্ট পাচ্ছ, কিন্তু তোমাদের এই যে এত রকম কথা শুনতে হচ্ছে এবং তার জন্য যে তোমরা এত কষ্ট পাচ্ছ, সেইটাই হচ্ছে তোমরা কি জানো তোমাদের ভিতরের আগুন, সেইটাই হচ্ছে তোমাদের ভিতরের উদ্যম, এবং সেইটার জন্যই তোমরা কিন্তু পরবর্তী ক্ষেত্রে অনেক উন্নতি করবে। আমি একটা সহজ উদাহরণ দিই। ইংল্যান্ডের একজন ফাস্ট বোলার আছেন স্টুয়ার্ট ওয়ার্ড, তোমরা সবাই তার নাম শুনেছ, এবং জাত বোলারের মধ্যে একজন হচ্ছে ওই স্টুয়ার্ট ওয়ার্ড স্যার, এবং পৃথিবীর ওয়ার্ল্ডের ফার্স্ট বোলারদের তালিকায় কিন্তু ওনার নাম আছে। তো আমরা সবাই জানি যে 2007 সালের টি20 ওয়ার্ল্ড কাপে ইউবরাজ সিং স্টুয়ার্ট ওয়ার্ডকে কিন্তু 6 বলে 6টা 6 মেরেছিলেন।
তখন স্টুয়ার্ট ব্রড সবে সবে উঠছেন এবং ইয়াং খেলোয়াড় হিসাবে তিনি কিন্তু ইংল্যান্ড দলে চান্স পেয়েছেন। তাহলে একটা সাক্ষাৎকার আমি শুনছিলাম, উনি বলছেন, স্টুয়ার্ট ব্রড বলছেন যে সেদিনে ইউভি ভাই অর্থাৎ যুবরাজ সিং আমাকে কিন্তু অনেক হেল্প করেছেন। কারণটা কি না, আমার ভিতরের এই উদ্যম, এই যে আগুনটাকে উনি কিন্তু জ্বালাতে সাহায্য করেছেন। 6 বলে 6টা 6 মেরে। সেই দিনে হয়তো ওনাকে অনেক কথা শুনতে হয়েছিল, অনেক কথা শুনতে হয়েছিল, আমার অনেক ভর্ৎসনা সহ্য করতে হয়েছিল। কিন্তু আজকে তিনি হচ্ছেন ওয়ার্ল্ডের প্রথম সারির যে বোলারের তালিকা আছে তাদের মধ্যে কিন্তু উনি একজন, এবং ইংল্যান্ডের সব থেকে বেশি উইকেট নিয়েছেন হচ্ছে উনি। তাহলে তোমরা বুঝতে পারছো জীবনের একটা অকৃতকার্যতা একটা খারাপ ফল কোনোদিনই কিন্তু জীবন নির্ধারণ করতে পারে না। আমি তো একটা উদাহরণ দিলাম, এরকম গোটা ওয়ার্ল্ডে হাজার হাজার উদাহরণ আছে, হাজার হাজার, যারা পরবর্তী ক্ষেত্রে সেই উচ্চতায় নিজেকে নিয়ে গেছেন। তাই আমি তোমাদেরকে বলবো আর কোনো টেনশন নয়, এখনো অনেক ধাপ ওঠা বাকি। তোমরা পরবর্তী ক্ষেত্রের জন্য ওঠা শুরু করো এবং তোমরা এই মন্ত্রে দীক্ষিত হও যে চরৈবেতি, অর্থাৎ আমাকে সামনে আরো এগিয়ে যেতে হবে, আমার পথ এখন অনেক বাকি, এই তো সবে শুরু, এখনো তোমার এখনো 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 কিছুই এখনো শেষ হয়নি, এই তো সবে শুরু, এখনো শেষ তো বহু বাকি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর আমি এটাও আশা করি যে তোমরা মন খারাপ করবে না। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।